সিউড়ি রবীন্দ্রসদন মঞ্চে সংস্কার ভারতীর বার্ষিক উৎসবের আয়োজন। তেইশে মার্চ সিউড়ি রবীন্দ্রসদন মঞ্চে সংস্কার ভারতী বীরভূম জেলা সমিতি তাদের সন্ধ্যাকালীন বার্ষিক উৎসবের আয়োজন করেছিল। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুভাষ ভট্টাচার্য, স্বপ্না চক্রবর্তী, রবীন্দ্রসঙ্গীত গবেষক ভীষ্মদেব চট্টোপাধ্যায়, ডক্টর মোহিতলাল টুডু প্রমুখ। এই উৎসবে মৌশক্তি সরকারের পরিচালনায় কণিকা বন্দ্যোপাধ্যায় এবং সুচিত্রা মিত্রের জন্ম শতবার্ষিকী উপলক্ষে অনুরণন রবীন্দ্র আলোয় দুই কন্যা নামে একটি গীতি আলেখ্যর শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়। এছাড়াও স্বরূপ সরকার এবং মৌমিতা বিষ্ণু সেনগুপ্তের পরিচালনায় বিরসা মুন্ডার সার্ধ শতবর্ষকে স্মরণ করে ধরতি আবা বিরসা এক অমরগাথা নামে একটি নৃত্যনাট্য পরিবেশিত হয়। দুটি অনুষ্ঠানে দুই ভিন্ন মাত্রার হলেও তাকে এক সুরে বেঁধে তুলেছিলেন শিল্পী ও কলাকুশলীরা। সমগ্র অনুষ্ঠানটি পরিবেশনের গুণে দর্শকের শেষ অবধি আবিষ্ট করে রেখেছিল। বিশেষত ছোট ছোট বাচ্চাদের অভিনয় খুব সুন্দর হয়েছে বলে মন্তব্য করেন অনেকে। এছাড়াও আবহ সঙ্গীত, আলো, মেকআপ, অংশগ্রহণকারী সদস্য সদস্যদের পোশাক ভাবনা যে অত্যন্ত বাস্তবসম্মত এবং দৃষ্টিনন্দন হয়ে উঠেছিল তা বলাই যায়। বীরভূমের সিউড়ি থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
ভুল হচ্ছিল। কণিকা বন্দ্যোপাধ্যায় কেবলই বিরক্ত হয়ে তাকাচ্ছেন। শেষে গান থামিয়ে অত শান্ত মানুষটিও চিৎকার করে বলে উঠলেন,
কি হচ্ছে কি?
সাগর সেন ক্ষমা চাইলেন। আসলে রবীন্দ্রসঙ্গীত ছিল তার জীবন সাধনা, মনের প্রফুল্লতা।
কণিকা বন্দ্যোপাধ্যায় এবং সুচিত্রা মিত্র দুই চারিত্রিক বৈশিষ্ট্যে ভিন্নধর্মী।
ছোট নাগপুর মালভূমির পাহাড় ঘেরা একটি গ্রাম। বাহা পরবের দিনে মেতে উঠেছে মুন্ডা ছেলেমেয়েরা।
তাহারে তানানা ত্রানা তাহারে তাহো তাহারে তানানা ত্রানা তাহারে তাহো তাহারে তানানা ত্রানা না হো তাহারে তানানা ত্রানা না হো। তকয় কক বিদলে হগুড় বুদ্ধি তকয় কক বিদলে হগুড় বুদ্ধি তকয় কক দালক জাহের সাড়িম মাড়ার বাহাদ তকয় কক দালক জাহের সাড়িম মাড়ার বাহাদ।
সেরেং এনে তো ভালোই কর হ্যাগ গিদ্র করি পূজা যে করল মুন্ডার নাম স্মরণ লিছ না তারি। কার কথা বল হ্যাঁ গো বুড়া?
হ্যাঁ হ্যাঁ, কার কথা বলো বুড়া?
বুঝতে লারিস তোরা, ইতিহাস ভুল নিজের জাতির, সব ভুলালো, সব ভুলালো। ভালো কাপড়া, জামা, মোবাইল, আরো কুতো না মাথা ছাতির।
বুড়া, সুজা কথা কও, ভুলছি কার কথা?
আবা আবার কোথা? তোমার আবা, আমার আবা, ধরতির আবা। ধরতির আবা? হ, ধরতির আবা। মুন্ডা জাতির শির উঁচা করল যে ধরতি আবা বিরসা মুন্ডা হে।
ও তাই বলো, মুন্ডা বিরসা।
স্কুল কলেজে পড়ে কুতো না লেখাপড়া করে শিশা তোমাদের মাথা কিনা ফর্সা। না, ভুলি নাই বুড়া, তবে তুমি লাগে অনেক কিছু জানো। বুঝি না, বুঝি না তোমরা কি মানো। তবে বাপের কাছে শুনেছি সেই প্রথমবার যখন বিরসা আবা হুল আর আর তাকে ছল করে ধরল।